নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় খবর যেটা, বিনয় মিশ্র অভিষেক ব্যানার্জির সঙ্গে থাকতেন যুবার নেতা, যে বিনয় মিশ্রকে নিয়ে গোটা রাজ্যের মানুষের মধ্যে কৌতূহলের শেষ নেই, কোথায় আছে বিনয় মিশ্র? কেউ বলছেন মুম্বাই, কেউ বলছেন উনি রয়েছেন লন্ডনে, কেউ বলছেন উনি রয়েছেন যে ভানুয়াতুতে। বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত রয়েছেন। যদিও CBI এর তরফ থেকে দাবি করা হয়েছে উনি নাম পাল্টে ভানুয়াতুতে রয়েছেন। এইরকম বিভিন্ন নাম আসছে। যদিও গত এক বছর ধরে আমরা কেউ বিনয় মিশ্র কোথায় আছে, এক্স্যাক্ট কোথায় আছে, তার কোনো ছবি আমরা এখনো পর্যন্ত প্রকাশ্যে পাইনি। ফলে বিনয় মিশ্র সম্পর্কে একটা রহস্য রয়েই গেছে। এইটা যখন চলছে, তার মাঝে আরেকটা বড় খবর চলে এলো আমাদের কাছে, যে আমরা সূত্র মারফত যেটা জানতে পারলাম, বিনয় মিশ্রের বাড়ি, যে বাড়িটি এক বা দুটো বাড়ি, একটা বাড়ি হচ্ছে রাসবিহারীর কাছে, তার একটা বিশাল প্রাসাদোপম বাড়ি, একটা ছেলে টিউশন করে বেড়াতো, তার বাড়ি দেখলে আপনার মনে হবে যে কোনো বড় শিল্পপতির সেই বাড়ি। ওখানে একটা বাড়ি রয়েছে রাসবিহারী থেকে, রাসবিহারী গুরুদ্বারা থেকে একটু এগিয়ে এসে ওখানে একটা বাড়ি, আর একটা চেতলার বাড়ি। দুটো বাড়ির থেকে যে CCTV ফুটেজ, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যে CCTV ফুটেজ সংগ্রহ করেছে, সেই CCTV ফুটেজ ভয়ঙ্কর, যে CCTV ফুটেজ থেকে ভয়ঙ্কর তথ্য উঠে আসছে, যা আগামী দিনে গোটা রাজ্যবাসী চমকে যাবেন যে সেইখানে কারা কারা যেত। এবং আমরা যেটা জানতে পেরেছি, একটা নির্দিষ্ট সময়ে CCTV বন্ধ হয়ে যেত, ওই নির্দিষ্ট সময়ে CCTV-র ফুটেজ ছিল না। সেই নির্দিষ্ট সময়ে ওখানে কে ঢুকতো, এটা একটা বড় প্রশ্ন। এবং তারপরে আগে পরে এমন সমস্ত নেতা নেত্রীদের ওখানে দেখা গেছে, সেই নেতা নেত্রীদের ওই বাড়িতে গিয়ে তারা হাজির হয়েছেন, যা আপনি ভাবতেও পারবেন না। সেই সমস্ত নেতা নেত্রীরা তারা ওখানে হাজির হয়েছিলেন। বিনয় মিশ্রের CCTV ফুটেজ বহু কথা বলে দিচ্ছে। বহু মানুষ রাজনৈতিক দলের, আমি নাম বলছি না, রাজনৈতিক দলের নেতা তারা ওইখানে গেছেন, বিনয় মিশ্রের সঙ্গে বৈঠক করেছেন এবং সেই বৈঠক থেকে কাদের কাদের ভিডিও পাওয়া গেছে, সেই ভিডিওগুলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা সমস্ত খতিয়ে দেখছে, যে নামগুলো, যে ছবিগুলো দেখা যাচ্ছে, যে ভিডিওগুলো পাওয়া যাচ্ছে, এবং কতগুলো নির্দিষ্ট সময়ে ওই সিসিটিভি ফুটেজ, সিসিটিভি বন্ধ রাখা হয়েছিল, সেই নির্দিষ্ট সময় কে ঢুকেছিল, সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে যে ওই সময় আসলে কে ঢুকতে পারে। অনেকে বলছেন যে এ রাজ্যের প্রভাবশালী কোনো নেত্রী তিনিও যেতে পারেন ওই সময়টা, কিংবা এই রাজ্যের প্রভাবশালী কোনো নেতা তিনিও যেতে পারেন ওই সময়টায়, যে সময়টায় ওই সিসিটিভি ফুটেজ বন্ধ রাখা হয়েছিল, দেখা পাওয়া যাচ্ছে না, ওই সময়টার জন্য বন্ধ ছিল। ফলে আমরা গোটা রাজ্যের মানুষের কাছে এই মুহূর্তে সব থেকে বড় বিষয় যেটা অধীর আগ্রহে অপেক্ষা করছি, যে বিনয় মিশ্র কবে সামনে আসবে, এবং বিনয় মিশ্র সামনে আসলেই, এবং এটা মনে করা হচ্ছে, আমরা বিভিন্ন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার প্রাক্তন যারা আধিকারিক রয়েছে তাদের সঙ্গে কথা বলে আমরা যেটুকু বুঝেছি যে বিনয় মিশ্রের সামনে আনাটা একটা নির্দিষ্ট কৌশলের ব্যাপার, একটা নির্দিষ্ট সময় বিনয় মিশ্রকে সামনে আনা হতে পারে। আগে এ রাজ্যের দুর্নীতির সবথেকে বড় মাথা তাকে গ্রেপ্তার না করে, তাকে গ্রেপ্তার করার পরেই বিনয় মিশ্রকে গ্রেপ্তার করার বিষয়টা তদন্তকারী সংস্থারা তার পেছনে রয়েছে। যদিও তারা বলছেন যে দুর্গাপুরের বিশেষ আদালতে, CBI আদালতে তারা বলেছেন যে তারা খবর পেয়েছেন ভানুয়াতুতে নাম পাল্টে বিনয় মিশ্র ওখানে লুকিয়ে রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বিনয় মিশ্রকে আনা এবং বিনয় মিশ্রকে আনলেই এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে ওই যে নির্দিষ্ট সময়ে তারা সিসিটিভিটা বন্ধ করে ঢুকতেন, কে ঢুকতো, কালীঘাটের কাকুর ওখানে অবাধ যাতায়াত ছিল, এটা প্রমাণিত হয়ে গেছে। এখন ওই সিসিটিভি ফুটেজ বন্ধ না পাওয়ার সময়টুকুতে কে ঢুকেছে, ওই যে দীর্ঘ প্রায় 25 মিনিট 30 মিনিট এক একটা সময় পাওয়া গেছে, সে পুরো সিসিটিভি বন্ধ থাকতো, ওই সময়কালটাতে কে ঢুকেছিল এটা বিনয় মিশ্র নিশ্চয়ই জানে, এবং ওই বিনয় মিশ্রকে জেরা করলেই পাওয়া যাবে যে কে ঢুকেছিল, কারা ঢুকেছিল। বিনয় মিশ্র CBI এর হাতে যখন আসবে তখন নিশ্চয়ই এটা সামনে আসবে। তাই বিনয় মিশ্রর সামনে আসাটা এটা একটা তদন্ত ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ একটা মোড় হবে, এটা অনেকেই বলছেন। কিন্তু তার আগে এ রাজ্যের দুর্নীতির সব থেকে বড় মাথা, তাকে গ্রেপ্তার করে নিয়ে যেতে হবে। এটা কেন বলছে বারবার, এই কথাটা বারবার আসছে এই কারণে যে দুর্নীতির বড় মাথাকে যদি তুমি বাইরে ছেড়ে রাখো, তাহলে বিনয় মিশ্রকে গ্রেপ্তার করে আনলেও বিনয় মিশ্র গ্রেপ্তারিটাকে, তার তদন্ত প্রক্রিয়াকে প্রভাবিত করার জন্য নানান রকমের কৌশল এ রাজ্য থেকে হবে। সেই তদন্তে বাধা আসবে, সেই তদন্ত প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা আসবে। আপনারা দেখছেন পুলিশ কিভাবে ফেসেছে, পুলিশের কিভাবে জেল হচ্ছে, অর্থাৎ এ রাজ্যে পুলিশ তারা কিভাবে সরকারের হয়ে কাজ করছে। আজকে সিবিআই তদন্তে সেগুলো উঠে আসছে। এই সমস্ত বাধা অতিক্রম করে সিবিআইকে, ইডিকে রাজ্যে তদন্ত করতে হয়। আপনি ভাবুন, ইডির আধিকারিকদের মেরে মাথা ফাটিয়ে দিচ্ছে, পুলিশ নিশ্চুপ, পুলিশ ওখানে কিচ্ছু করেনি। শাহজাহান সন্দেশখালীতে, মনে আছে সেই ভিডিও? সেই ভিডিও মনে আছে? এখন তার 10 কোটি টাকা উদ্ধার হয়েছে শাহজাহানের, ধামাখালির একটি গেস্ট হাউস থেকে। এই শাহজাহানের 10 কোটি টাকা গতকাল উদ্ধার হয়েছে। অর্থাৎ এই গোটা চক্র আপনাকে এই গোটা তদন্ত প্রক্রিয়ায় সব থেকে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে এ রাজ্যের প্রশাসন, এ রাজ্যের পুলিশ। তারাই অপরাধীদেরকে বাঁচানোর জন্য সক্রিয় হয়ে উঠছে, সক্রিয় না, অতি সক্রিয় হয়ে উঠছে। তাই এই যে সিসিটিভি ফুটেজ, এই সিসিটিভি ফুটেজের যে সমস্ত তথ্য পাচ্ছি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডি, তারা বলছে ভয়ঙ্কর তথ্য আছে, আমরা সূত্র মারফতে জানতে পারছি। একটু হয়তো অপেক্ষা করতে হবে, আর কয়েক মাসের অপেক্ষা। বলছে তদন্ত প্রায় গুটিয়ে এনেছে, কয়েক মাসের অপেক্ষা, সেই অপেক্ষার হয়তো সমাপ্তি ঘটে যাবে। রাজ্যের মানুষও তাই মনে করছেন, তদন্তকারী সংস্থারাও তারাও মনে করছেন যে আর কিছু মাস অপেক্ষা করার পরেই এটার সমাপ্তি ঘটবে, পরিসমাপ্তি ঘটবে। ততক্ষণ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা অপেক্ষা করে থাকবো সিসিটিভি ফুটেজে কাদের কাদের ছবি আছে, কাদের কাদের ছবি সামনে আসে, আমরা সেদিকে নজর রাখবো। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। আর আপনাদেরকে বলি, ইভিএম নিউজের পক্ষ থেকে আমরা সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের যে প্রয়াস, এই যে দেখতে পাচ্ছেন শ্রীমদ্ ভগবদ গীতা, এটা আপনারা সংগ্রহ করুন। ওপরের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনি এটা সংগ্রহ করে নিন। অফিস থেকে সংগ্রহ করলে এর মূল্য 120 টাকা, আর বাড়িতে বসে নিতে চাইলে 120 টাকার সঙ্গে ডেলিভারি চার্জ যুক্ত হবে। আমাদের জেলায় জেলায় আমরা ডিস্ট্রিবিউটার দিচ্ছি। যারা জেলার ডিস্ট্রিবিউটার নিতে আগ্রহী আমাদের এই ওপরের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর আগামী 31শে আগস্ট এই সেমিনারকে কেন্দ্র, একটি সেমিনার করছি গীতা, শ্রীমদ্ ভগবদ গীতার ওপর, 31শে আগস্ট রবিবার। আপনারা সকলে আসুন। এই সেমিনারে অংশগ্রহণ করার জন্য এই কার্ড আপনাকে সংগ্রহ করে নিতে হবে। যারা এই সেমিনারে আসতে চান কার্ডটি সংগ্রহ করে নিন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।